Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর দেখো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে বাসি কাজ টাজ করা হয়ে গেছে, তারপরে কিন্তু চলে এসেছি রান্নায়। শুভ অফিসে যাবে আর টিফিন নিয়ে যাবে, আর প্রত্যেক দিনের মতন প্রথমে কিন্তু ডিম ভাজাটা করে নিচ্ছি। আর শুভকে আজকে দেবো হচ্ছে রুটির সাথে আলু পেঁপের তরকারি, তো সেগুলো সব কেটে কিন্তু ধুয়ে রেখেছি। আর এদিকে কিন্তু বসিয়েও দিচ্ছি। দেখে হয়তো ভাবছো যে অনেকটা বোধহয় ঝাল দিয়েছি, আসলে এই লঙ্কাগুলো এনেছি তো একটুও ঝাল নেই জানো তো, সরু সরু কিন্তু একটুও ঝাল নেই। আর লঙ্কাগুলো এখন রাখলে না দুদিন রাখলেই যেন মনে হচ্ছে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, সেই জন্য একটু বেশি দিয়েছিলাম, কিন্তু চিড়ে দিইনি, তাই জন্য খুব একটা বেশি ঝাল হয়নি। আর পেঁপের তরকারি না দেখবে একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, আর তার সাথে এখানে রুটি করছি। আজকে ভেবেছিলাম যে ডিম বা অন্য কিছু হয়তো করব, কিন্তু মা ফোন করে বলল যে আজকে আর সেরকম কিছু রান্না করতে না, তার কারণ মা খাবার পাঠাবে। আসলে ভাই চাকরিটা পেয়ে গেছে, যার জন্য এখন ভাই সময় পায় না দিতে আসার, কিন্তু আজকে যেহেতু ভাইয়ের ছুটি, মা কিন্তু একেবারে পাঠিয়ে দিয়েছে মাছের মাথা দিয়ে ডাল, একটা পাঁচমিশালি সবজি আর হচ্ছে তেলাপিয়া মাছ।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আসলে শুভ আজকে বেশ ভালো আছে, তাই জন্য আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর সকালে উঠে কিন্তু বাসি কাজকর্ম করে রান্নাবান্না করে স্নান টান করা হয়ে গেছে। আসলে একটু শ্যাম্পুও করেছিলাম, যাই হোক শুকিয়ে গেছে, একটু আর কি বসে ভিডিও টিডিও আপলোড করে নিলাম। এবার যেটা করব সেটা হচ্ছে পুজো করবো। আজকে শুক্রবার জানো, বৃহস্পতিবারে একটু সময় লাগে, শুক্রবারেও আমার একটু সময় লাগে, তো পুজোটাকে করে নিই। আর শুভ তো খেয়ে দিয়ে অফিস চলে গেছে। তো মোটামুটি আজকে আমার কাজ কিন্তু বেশ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। এখন শুধু ঠাকুরের পুজোটা দেবো, ফুল টুল পরিষ্কার করে পুজোটা দেবো, তাহলেই হয়ে যাবে। আর আজকে কেচে আর ছাদে মেলিনি, যদিও আজকে কিন্তু বেশ ভালো রোদ আছে। আজকে মোটামুটি যা কেচেছি সব ব্যালকনিতেই হয়ে গেছে, তাই আর আজকে ছাদে যাইনি।
শুভ তো খেয়ে দিয়ে চলেও গেল অফিস, আর তারপরে কিন্তু আমার সব কাজ কমপ্লিট। আর আজকে দেখতেই পারলে রান্নার কিন্তু খুব একটা বেশি কোনো প্রেশার আজকে ছিল না, খুব কম রান্নাই করতে হয়েছে, যার জন্য কিন্তু আজকে খুব তাড়াতাড়ি আমার সব কাজ মিটেও গেছে। তো সব কাজ শেষ করে চলে এলাম পুজোয়। আর বললামই তোমাদের বৃহস্পতিবারের মতন শুক্রবারেও কিন্তু আমার একটু সময় লাগে, তো সেই রকম করে কিন্তু ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে কিন্তু পুজো দিতে চলে এলাম। আর যেহেতু আজকে ধরো সকালবেলাটায় খুব একটা বেশি রান্না হয়নি, সন্ধেবেলায় রান্না করে নেব রাতের জন্য। আর রাতটাতেই না শুভ একটু ভালো করে খেতে পারে, দিনের বেলাটা তো তাড়াহুড়ো করে অল্প একটু খেয়েই চলে যায়। তো আমি চেষ্টা করি করি আর কি ভালো কিছু রান্না করলে সেটা রাতেই করার, যাতে মানে ও আর কি ভালো করে খেতে পারে। তো রাত্রিবেলায় করব।
যাই হোক, দেখো এখন কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে পুজোটা প্রায় হয়ে গেল। আর আমি পুজোটা হয়ে যাবার পর কিন্তু টিভি দেখতে দেখতে লাঞ্চটাও সেরে ফেলেছিলাম, যেগুলোর আর ভিডিও করা হয়নি। লাঞ্চটা সেরে তারপর একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট বলতে জানোই দুপুরবেলা করে তো ঘুমোই না, ওই টিভি দেখি না হলে ফোন দেখি, এরকম করেই আর কি দুপুরবেলাটা কাটে। তো দুপুরবেলাটা কিন্তু শেষ করে মানে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু ফিরে এলাম তোমাদের সাথে সন্ধেবেলায়। একেবারে সন্ধেবেলার পুজোটা দিয়ে নিলাম। আর তারপরে আমি কিন্তু অনেকক্ষণ আগেই পমফ্রেটটা ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম বরফটা কাটতে দিতে, তা এতক্ষণে বরফটা কেটে গেছে। তারপরে কিন্তু পমফ্রেট মাছটা আর কি রান্না করে নেব। আজকে রাতের কিন্তু এটাই আর কি মেনু, মানে স্পেশাল আইটেম হচ্ছে এটাই। পমফ্রেট মাছটার একটু ঝাল করব সর্ষে দিয়ে। আর কি বলতো, পমফ্রেট মাছটা এরকমভাবে করে নিলে রাত্রিবেলা ভাতের সাথে আর কিছুই লাগবে না। যদিও দুপুরের অনেক কিছুই রয়েছে, সেগুলো শুভ খাবে কিনা জানি না, তবে মাছটা হলে মাছটা দিয়েই শুধু খেয়ে নেবে, সেই জন্যই আর কি পমফ্রেট মাছটা করা। আর এখানেও কিন্তু অনেকগুলো লঙ্কা, ভেবো না যে অনেকটা বোধহয় ঝাল হয়ে যাবে, ওই যে বললামই লঙ্কাগুলো একদম ঝাল নেই। আর আমি তো লঙ্কা চিড়েও দিইনি, সেই জন্য কিন্তু খুব একটা ঝাল হয়নি। আর আমি কিন্তু সর্ষে বাটিও নি, ওই কিনতে পাওয়া যায় ওইটাই ভিজিয়ে রেখেছিলাম একটু গরম জলে, ওটা দিয়েই কিন্তু করে নিচ্ছি। আর ভাতটা আমি না দুবেলাই করি, মানে ধরো সকালেরটা সকালে করি আর রাতেরটা রাতে করি, তাহলে বেশ গরম গরম খাওয়াও যায়, না হলে না থেকে যায় আর কি। ওই জন্য অল্প অল্প করেই দুবেলা করি। হ্যাঁ, তো দেখো এখানে কিন্তু সর্ষে দিয়ে পমফ্রেট মাছের ঝোলটা প্রায় হয়ে গেল। একটু কষিয়ে নিয়ে তারপর আর কি জলটা অ্যাড করে দেবো, কারণ একেবারে শুকনো শুকনো করলে না শুধু ভাত দিয়ে ওইভাবে খাওয়া যায় না, ওই জন্য একটু ঝোলঝোলই আর কি করব। আমাদের দুজনেরই একটু ঝোল লাগে, একদম শুকনো শুকনো আর কি খেতে পারি না। তো জল যেটুকখানি দরকার দিয়ে দিলাম। এবার আর কি ঝোলটা ফুটলেই শুধু মাছটা অ্যাড করে নেব, তাহলেই হয়ে যাবে। তোমাদের কার কার পমফ্রেট মাছ পছন্দ সেটা কিন্তু অবশ্যই জানিও। আমার আর শুভর কিন্তু বেশ পছন্দের, কিন্তু এরকম ছোট সাইজ হলে তবেই, খুব বেশি বড় সাইজ হলে আমি শুভ কেউই খেতে চাই না, কারণ আমাদের একটু আষ্টে আষ্টে গন্ধ লাগে, তাই জন্য ছোট সাইজ হলেই আমরা ভালো খাই। আর যেটা মাস্ট সর্ষে করলে, মানে সর্ষের ঝোল করলে দিতেই হয়, সেটা হচ্ছে কাঁচা তেল।
খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেল। আর সর্ষে পমফ্রেট যেটা করেছিলাম সেটা সত্যিই ভালো হয়েছিল খেতে, শুভরও খুব ভালো লেগেছে। মানে আজকের ডিনারটা জাস্ট ওটা দিয়ে জমে গেল। তোমাদের কার কার পমফ্রেট মাছ পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করবো যে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।